ফরিদপুরের ঘটনা দেখছেন না আপনারা? জানেন ফরিদপুরের ঘটনা? ফরিদপুরে কি ঘটনা ঘটছে জানেন? তার ঘটনা শুনে আপনাদের শুনে। ফরিদপুরের সাম্প্রতিক সময়ে একটা ঘটনা ঘটেছে, সেটা হলো এক মন্দিরের মধ্যে আগুন লাগছে। মন্দিরের লোকজন বা হিন্দুরা এরা কয় যে আগুন লাগছে, মুসলমানরা আগুন লাগাইছে। রাগে ক্ষোভে বের হয়ে আশেপাশে একটা রাজমিস্ত্রির কাজ চলতেছিল, মুসলমানদের নির্মাণ কেন্দ্র চলতেছিল, বাসা নির্মাণ কাজ চলতেছিল। এটা বের হয়ে ওই পরিবারের মধ্যে গিয়া দুইজন লোককে হত্যা করছে। নাউজুবিল্লাহ। কোন দেশে বসবাস করেন? মুসলিম রাষ্ট্রে? আপনাদের সংখ্যাগরিষ্ঠতা কত? আপনারা 91% মুসলমান। 91% মুসলমানের দেশে অনায়াসে এই হিন্দুত্ববাদীরা ক্ষমতা চালাচ্ছে, দুজন মুসলমানরা হত্যা করে ফেলছে। দেখুন, আমি আপনাদেরকে ঘটনা শোনাই। কিছুদিন আগে, এই 2 দিন আগে এই বাংলাদেশের আমাদের বিশ্ববিদ্যালয়ের সামনে হিন্দুত্ববাদীদের খোলা তরবারি নিয়ে, উন্মুক্ত তরবারি নিয়ে তারা উৎসব উদযাপন করেছে, উন্মুক্ত তরবারি নিয়ে উৎসব উদযাপন করেছে। কিন্তু আমাদের মানুষরা এই ঘটনাকে কেন্দ্র করে যখন মুসলিম জনসমাবেশটা ক্ষিপ্ত হলো, ক্ষিপ্ত হয়ে যখন আন্দোলন মুখর হলো, এই মিছিলের মধ্যে এমন করে হামলা হয়েছে, হামলা হওয়াতে আরেকজন হত্যা হয়েছে, 15 জন আহত হয়েছে। নাউজুবিল্লাহ। কোন দেশে থাকেন? ওরা মিছিল মিটিং করবে অনায়াসে। দেখুন, এর পূর্বে আরেকটা ঘটনা শোনাচ্ছি, কিছুদিন পূর্বের ঘটনা। মোদি বাংলাদেশে আসতে দিবে না, এই নির্মাণে একটা আন্দোলন হয়েছে না মোটামুটি সর্বস্তরে মুসলমানরা? এই আন্দোলনের সময় একটা ছেলে, সে ঘোড়া নিয়ে মাঠে ছিল, ঘোড়া নিয়ে নামছিল মিছিল মিটিং এর মিছিলের মধ্যে, ঘোড়া, সাধারণ ঘোড়া একটা নিয়ে নামছে। এই ঘোড়া নিয়ে নামার কারণে তাকে গ্রেফতার করছে। নাউজুবিল্লাহ। এই ঘোড়া, সাধারণ একটা ঘোড়া নিয়ে জঙ্গিত্ববাদী উস্কানি দিচ্ছে, ঘোড়া নিয়ে নামে নাকি বলে জঙ্গিত্ববাদীর উস্কানি দিচ্ছে, জঙ্গিবাদীর উস্কানি দিচ্ছে। তো ঘোড়া নিয়ে নামে তার কারণে গ্রেফতার হইতে হয়েছে। কিন্তু বিগত 2-3 দিন আগে তারা উৎসবের নামে মুসলিম নিধনের স্লোগান দিয়ে উন্মুক্ত তরবারি নিয়ে তারা উৎসব উদযাপন করে। এটা কি জঙ্গিত্ববাদী না জঙ্গিবাদীর স্লোগান হয় না? কি বলেন? কোন দেশে থাকেন? আরো শোনাই ঘটনা। আমাদের বাংলাদেশের প্রায় যমুনা নিউজের, যমুনা টিভির নিউজ সম্ভবত, প্রায় 60,000 মহিলা, কতজন? 60,000 যুবতী বাংলাদেশ থেকে প্রকাশ্যে, এদের তো নেট দুনিয়ায় তোলপাড়, মানুষের কাছে প্রকাশিত এই জিনিসটা আমরা সবাই জানি। হিন্দু যুবকরা টার্গেট করে মুসলিম মেয়েদেরকে। এদেরকে প্রথমে বলে যে আমি মুসলমান হতে চাই, এখন একটু সহায়তা করেন আমাদের। মুসলিম নারী অত্যন্ত সহজ সরল, তা আমার মাধ্যমে যদি একটা ছেলে মুসলমান হয় ভালো, তাই না? এটা ভাবে হিন্দু ছেলের সহায়তা করার জন্য সে তার সাথে কথাবার্তা বলে। কথাবার্তা বলতে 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 একসময় তার সাথে ঘনিষ্ঠ হয়ে যায়। এই ঘনিষ্ঠ হওয়ার পরে তার কাছ থেকে এমন কিছু ভিডিও ক্লিপ ধারণ করে যেগুলি প্রকাশিত না, তখন তাকে এটা নিয়ে ব্ল্যাকমেল করতে শুরু করে, ব্ল্যাকমেল। এই ব্ল্যাকমেল করে এইভাবে প্রায় 60,000 মুসলিম নারীকে বাংলাদেশের জমিন থেকে নিয়ে এই এই ভারতের মধ্যে নিয়ে গিয়েছে এবং ভারতের মধ্যে নিয়ে গিয়ে তারা তাদের নিষিদ্ধ পল্লীতে বিক্রি করেছে। নাউজুবিল্লাহ। নিষিদ্ধ পল্লী চিনেন? যে পল্লীতে যাওয়া যায় না, যাওয়া নিষেধ। ওই নিষিদ্ধ পল্লীতে আমাদের মুসলিম বোনদেরকে বিক্রি করে দিচ্ছে প্রকাশ্যে। এটার জন্য কোনো উদ্যোগ নাই। 60,000 নারীকে বাংলাদেশ থেকে নিয়ে বের হয় কেমনে? বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা নাই? কই গেল নিরাপত্তা ব্যবস্থা? বাংলাদেশের সার্বভৌমত্ব আজ হুমকির মুখে। কেন হুমকির মুখে? আজকে মুসলমানরা যদি মার মুখর হতো, মুসলমানরা যদি জিহাদি প্রস্তুতি গ্রহণ করত, মুসলমানরা যদি জিহাদের শপথ গ্রহণ করত, বাংলাদেশের কোন বাপের ক্ষমতা ছিল না এই সমস্ত হিন্দুত্ববাদী মিশন বাস্তবায়নের জন্য এই সমস্ত পরিকল্পনা করে। কি বলেন, ঠিক না?